এক ঘন্টা এক হাজার, আধা ঘন্টা পাঁচশো। হ্যাঁ, পাঁচশো নয়। Zero one seven five zero nine five one nine six three. হ্যাঁ, এটা ইমো, এটাই WhatsApp. Zero one seven five zero nine five one nine six three. হ্যাঁ, পিক স্যাম্পল হবে না ভাই, পেমেন্টের সাথে সাথে কাজ করতে পারবেন। দয়া করে বলছি, কেউ বিরক্ত করেন না, কেউ অযথা বিরক্ত করবেন না। যারা বিশ্বস্ত লোক খুঁজছেন তারা নক করেন। অনেকে আছে নাম্বার নিয়ে বিরক্ত করছেন, এটা ঠিক না। যারা শুধুমাত্র বিশ্বস্ত লোক খুঁজছেন তারা নক করবেন। হ্যাঁ, পেমেন্টের সাথে সাথে আমি কাজ করে দেবো পেজ সহকারে। আপু তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, কাজ করি ভাই, বলেন। এক ঘন্টা এক হাজার, আধা ঘন্টা পাঁচশো, পনেরো মিনিট তিনশো। হ্যাঁ, যেভাবে ইচ্ছা সেভাবে কাজ করতে পারবেন। হ্যাঁ ভাইয়া, পেমেন্টের সাথে সাথে শুরু করবো। হ্যাঁ, এখনই করতে পারবেন ভাইয়া, একদম ফিরে আসছি। এক ঘন্টা এক হাজার, আধা ঘন্টা পাঁচশো, পনেরো মিনিট তিনশো। না ভাইয়া, ইনশাল্লাহ কাজ হবে।